দাঁতটা ডল, তাকা আমার দিকে তাকা, তাকা এদিকে তাকা, এদিকে তাকা। এ ভালো করে তাকা, সামনের দিকে, এই করে সামনের দিকে তাকিয়ে। Hello friends, hi everyone, welcome back to my channel. তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে সকাল থেকে আজকের পূজা বাবন ব্লগের নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখতে থাকো। আর সবাইকে গুড মর্নিং। আমার অলরেডি সব কাজকর্ম হয়ে গেছে। আজকের সকালটা কিন্তু একদম মানে কি বলবো, খুব সুন্দর একটা সকাল। মানে দুদিন বৃষ্টি, ওয়েদার এইসব কেটে আজকে সুন্দর রোদ উঠেছে। আর সেটার সুযোগের সদ্ব্যবহার আমি করেও ফেলেছি। আমি অলরেডি এত জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে চলে এসেছি। তো আর তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে। আর অর্পণ আজকে হচ্ছে রবিবার, বলে দিই আজকে হচ্ছে রবিবার, অর্পণ তো বাড়িতে। তো অর্পণ একটু আগে ঘুম থেকে উঠলো, উঠে ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে এখন দেখো ও কি করছে। কই গেলি তুই, দেখতে পাচ্ছি না তো। ওই দেখো অর্পণ এখন হচ্ছে গিয়ে ড্রয়িং করতে বসেছে। আজকে ওর ড্রয়িং আছে। কি আঁকছো বাবা, কি আঁকছো দেখি? ও এটা আঁকতে দিয়েছে, এটা তুমি ওখানে আঁকছো, এটা ম্যাম করে দিয়েছে আর ওটা তুমি করছো, তাই তো? আসলে কি হয়েছে, লাইটটা লাগানো হয়েছে, দেখো লাইটটা মানে লাগিয়েছে তোমাদের দাদাভাই, কিন্তু পুরোটা মানে এখনো মানে ঠিক করে ইয়ে হয়নি, ওই জন্য লাইটটা আমি জ্বালাতে পারছি না। এই লাইটটা না জ্বললে না আমার ভীষণ বিরক্ত লাগে, এই যে ভিডিও করি কেমন যেন একটা অন্ধকার অন্ধকার লাগে। আর আজকে ও জানলাটা এখনও খুলিনি, রোদ উঠে গেছে কিন্তু বাইরে হালকা হাওয়া আছে, তো ভাবছি আরেকটু পরে খুলবো। সবে তো অর্পণ ঘুম থেকে উঠলো, আর সকালবেলা একদম বাচ্চা কাচ্চা ঘুম থেকে উঠলেই বাইরের হাওয়াটা লাগাতে নেই, তাহলে পরে ঠান্ডাটা লেগে যায়। তো ওই জন্য জানলাটা এখনও খুলিনি, খুলবো। আর আমি অলরেডি ভাত ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এই তো রবিবার, ফ্রিজে মাছ আনা আছে আগের, তো সেটাই ভাবছি রান্না করব। আর সকালবেলা উঠে একটুও সময় পাইনি আজকে, রোদটা দেখেই মানে সকালে ওয়েদারটা দেখেই ভাবছি না এমনিতেও কালকে শনিবার ছিল, কালকে এসেই অর্পণের স্কুল ড্রেসগুলো দুপুরেই কেচে দিয়েছি, কেননা আমি ভাবলাম দুপুরে কাচলে, কালকে দুপুরেও হালকা রোদ উঠেছিলো, আমি ভাবলাম কালকে দুপুরে কাচলে পারে মানে জলটা ঝরে যাবে ছাদে দিয়ে এলে, তারপর আজকে হালকা রোদ উঠলেও সেটা টেনে যাবে, কারণ রবিবার সোমবার সকালেই আবার স্কুল, এবার সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে ওদের স্কুলটা ছুটি থাকে। আর তখন যদি কাচি তাহলে কি হয়, শুক্রবার দিনকে মানে শেষ হয়ে যায় স্কুল, শনি রবি দুদিন ছুটি থাকে, তো কী হয় শনিবার দিনকে কাচলে শনিবার সারাদিনটা পায়, রবিবার সারাদিন পায়, শুকিয়ে যায়। আর এখন শীতের দিন বোঝোই, গরমে তো ড্রেস কেচে দিলে রাতে কেচে দিলেও ফ্যানের তলায় দিলেও সকালের মধ্যে শুকিয়ে যায়, আর শীতের দিন তো বোঝোই এমনি জামা কাপড় শুকাতে চায় না, আর তার চেয়েও বড় কথা হচ্ছে সোয়েটার টুপি মোজা মানে হাজারটা জিনিস থাকে। তো ওই জন্যই কালকে দুপুরেই আমি ওর ড্রেসটা কেচে দিয়েছি যে জলটা ঝরে যাবে, তারপর যেটুকু বাকি থাকবে আজকে শুকিয়ে যাবে। তো ও ছাদে গিয়ে দেখলাম অনেকটাই শুকিয়ে গেছে, আজকে আরেকটু হলে আর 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 কটা জামা কাপড় ছিল আজকে রোদ দেখে আমি পুরো একদম ভিজিয়ে কেচে দিয়ে চলে আসি, ওই জন্য সকাল দিয়ে ইন্ট্রো দিতে পারিনি, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো সারাদিন কী কী করি কী কী করছি সবটাই দেখাবো। তো দেখি ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে নিই। অ্যাকচুয়ালি কাতলা মাছই আনা ছিল, তো ওটাই বের, বাবা বরফ হয়ে গেছে পুরো একদম, পুরো একদম বরফ হয়ে গেছে, বরফ। তো এই মাছটা আজকে রান্না করবো অর্পণের জন্য, তো ডিম সেদ্ধ দিয়ে দেবো, ডিম সেদ্ধটা দিতে ভুলে গেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো।
আর এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা ছোট করে করে রেখে দিয়েছি যে অর্পণ দাঁত মাজতে গিয়ে সকালবেলা প্রত্যেক দিন এরকম বদমাইশি করে, মানে ছুটির দিনগুলোতে, কারণ স্কুল যখন থাকে তখন তো আমি ধরে বেঁধে একদম ব্রাশ করিয়ে দিই, তাড়াতাড়ি তাড়াহুড়ো থাকে, একদিকে আমার চা হয় বা ওর জল গরম হয় হরলিক্সের, আর এদিকে দাঁত মাজিয়ে দিই। আর আজকে তো তা না, ছুটির দিন, ছুটির দিনগুলো তো ও ঠিক এরকমই করে, ওই দেখো মাজন ফেলছে, হাত দিয়ে বাটি নাড়াচ্ছে, শুধু বদমাইশি করে। তো ও তো অলরেডি দাঁত মেজে দেখলে আঁকতে বসেই গেছে, কিন্তু এটা আমি তোমাদের সাথে পরে দিলাম দেখানোর জন্য তোমাদেরকে যে ও কতটা বদমাইশি করে। আগের দিনের ব্লগে বলেছি না যে বকা মার মানে খেতে শুধু বাকি ছিল, আর এত বদমাইশি করে কি বলবো, আমি ওর মাথাটা ধরে নাড়িয়ে দিলাম যার জন্য। তো চলো রান্না শুরু করে দিই, আর বেশি বক বক করবো না। এখানে অলরেডি আমার ডাল সেদ্ধ বসানো রয়েছে। আর যে সকালবেলায় কি হয়েছে জানো, যে সকালবেলায় আমার একটা মানে কি বলবো মনটাই খারাপ হয়ে গেল, ভালো কাপটা ভেঙে গেছে, হট করে ভেঙে গেছে, মানে কাপটা ধরতে গিয়েই দেখি ফট করে ডান্ডিটা ভেঙে গেছে। কাপের আমার প্রত্যেকটা কাপের মানে এরকম অনেক কাপ আছে যেগুলোর হচ্ছে গিয়ে শুধু আমার ডান্ডি ভাঙা, পুরো কাপগুলো ভালো, নতুন নতুন কাপ, কিন্তু ডান্ডিগুলো ভেঙে গেছে। আর এখানে আমি টমেটোর ডাল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর টমেটোর ডালের মধ্যে একটু তেঁতুল না দিলে কিন্তু ভালো লাগে না, ওই জন্য একটু তেঁতুল দিয়ে দিলাম। আর তেঁতুলটা দিলে কি হয় একটু টক টক লাগে। এ দেখো তেঁতুলটা দিয়ে দিলাম, পাকা তেঁতুল।
আর এখানে অলরেডি ভাত হচ্ছে, মানে ভাত উতল চলে এসছে। আর মাছটা বের করে জলে ভিজিয়ে রেখেছি, কারণ মাছটা যদি জলে না ভিজিয়ে রাখি আঁশগুলো ছাড়াতে পারবো না। আঁশ ছাড়ানোই আছে, তো ভাবছি দই কাতলা করবো। অল্প একটু দই রয়েছে, এর আগে আনা ছিল ফ্রিজে, তো এই দইটুকু দিয়ে এই চার পিস মাছ হয়েই যাবে। তো ওইটাই ভাবছি দই কাতলাই করে ফেলবো। আর কাতলা মাছ আনলে আমাদের দই কাতলা আর হচ্ছে কালিয়াটাই করা হয়, কারণ এই মাছগুলো না বরফের মাছ, তো এই মাছ দিয়ে কালিয়াটাই বেশ আর দই কাতলাটাই ভালো লাগে। জ্যান্ত মাছে আবার ঝোল টোল খেতে ভালো লাগে। আর এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দেখো কড়া করে মাছ ভেজেছি। কড়া করে মাছ না ভাজলে কিন্তু মাছ ভালোও লাগে না। আর এখানে দেখো মাছগুলো তো ভাজাই হয়ে গেছে, তো মাছ কটা তুলে নিই। আর কড়া করে মাছ না ভাজলে কিন্তু মাছের স্বাদও পাওয়া যায় না, মাছ খেতে ভালোও লাগে না। তোমাদের দাদাভাই তো খেতেই চায় না কড়া করে মাছ না ভাজা হলে পারে। আর আজকে আমার এডিট করতে বসে ভীষণ অসুবিধা হচ্ছিলো, কারণ আজকে আমি ফাঁকা মানে অন্য সময় ফাঁকা ঘরে এডিট করি, তো আজকে অর্পণ ছিল, ওর বাবা ছিল, দুজনাই ছিল, তো সমানে আমাকে রাগাচ্ছে আর মানে আমার পিছনে লাগছে, ওই জন্য এডিট করতে করতে একটু করে এডিট মানে ভয়েস দিচ্ছি, আবার চুপ করে থাকছি, এই হয়েছে আমার আজকে অবস্থা। তো মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি জিরে তেজপাতা সোমবার দিয়ে দেবো। জিরে তেজপাতা শুকনো লঙ্কা গোটা গরম মশলা এগুলো দিতে লাগে হচ্ছে দই কাতলার জন্য, মাস্ট দিতেই হবে। তো ওইগুলো সোমবার দিয়ে মানে ফোড়নে দিয়ে নিয়ে তারপর মশলা দিয়ে দেবো। মশলা একসাথে আমি বেটে রেখে দিয়েছি, জিরে আদা একটু সামান্য পরিমাণে পেঁয়াজ, এক কোয়া রসুন, মানে কালিয়া করতে যা যা লাগে এখানেও ঠিক তাই তাই লাগে, কিন্তু তার সাথে দইটা অ্যাড করতে হয়। তো সারাদিনের এই হচ্ছে আমার কাজকর্ম, সারাদিনের যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই দই কাতলাটা কিন্তু অর্পণও ভীষণ ভালোবাসে, বলতে পারো অর্পণের ফেভারিট খাবার। ও এমনি মাছ যদি ধরো কালিয়া করি, কালিয়ার থেকেও ও দই কাতলাটা বেশি ভালোবাসে। আর বললাম না যে ও কিন্তু ঝাল ভালোই খায়, মানে ওর ঝাল খেতে কোনো সমস্যা হয় না। ওই জন্য আমাদের মানে আলাদা করে কিছু রান্নার কিছু করতে হয় না যে ওর জন্য আলাদা কিছু বা এই এইরকম কোনো ব্যাপার নেই। আমি আমরা যা ঝাল খাই ও কিন্তু সেরমই ঝালটা খায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দইটা ফাটিয়ে রেখেছিলাম আগেই নুন আর চিনি দিয়ে, মানে সামান্য পরিমাণে, এটা যেহেতু টক দই, আমুলের টক দইটা ইউজ করেছি। আর একটু এইসব রান্নায় টক দইটাই ঠিক আছে, মিষ্টি দই দিলে কি হয় রান্নাটা মিষ্টি হয়ে যায়। তো টক দইয়ের মধ্যে একটু চিনি দিয়ে নিলেই কিন্তু মেকআপ হয়ে যায় সেটা। তো দিয়ে এটা আগেই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর আমি না এটাই সামান্য পরিমাণ জল ইউজ করবো, কেন বলো তো, একটু মাখা মাখাই দই কাতলায় না খুব বেশি ঝোল রাখে না, কারণ দই কাতলাটা না ভাত, তারপর তুমি রাইস পোলাওয়ের সাথেও কিন্তু বেশ যায়, কারণ মাখা মাখা রান্না করলে জিনিসটা বেশ ভালো লাগে। ওই জন্য আমি এখানে জলটা কম দিচ্ছি, মানে দইয়ের যে বাটি ধোয়া জলটা ছিল তো সেটাই আমি দিয়েছি। আর এখানে ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে রবিবার, অর্পণের আঁকার ক্লাস আছে, তো রান্নাটা করে ওকে চান টান করিয়ে ওকে রেডি করাবো। আর রান্নাটা আমি তোমাদের সাথে কেন শেয়ার করি বলো তো? এক জিনিস মানে এক ঘরের কাজ আর তোমাদেরকে রোজ কি দেখাবো, তাই একটা করে রান্নাও যদি এর মাঝখানে দেখায় বেশ ভালো লাগে। আমিও রান্নাটা করি, ভিডিওটাও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমি চান টান করিয়ে অর্পণকে, দেখো চান করানোর সময় অর্পণ আজকে প্রচুর বকা খেয়েছে, ওই জন্য মুখটা দেখে বুঝতেই পারছো কেমন বোকার মতো তাকিয়ে আছে, হাদার মতো। মানে এত বদমাইশি করে। আর আমি মানে সব কিছু করে দিয়ে দিয়ে না এমন অভ্যাস হয়ে গেছে নিজে থেকে কিচ্ছু করতে চাইবে না। ওকে বলেছি ঘরে এসে একটুখানি ক্রিমটা মাখবি, সেটাও পর্যন্ত মাখিনি, ওই জন্য বকা দিয়েছি। আর এখানে আঁকার বই খাতাগুলো গুছিয়ে রাখতে বলেছি, রেখেছে, কিন্তু রাখতে গিয়ে দেখো তোমাদেরকে দেখাবো, রাখতে গিয়ে দেখি আঁকার বোর্ড মানে পেন্সিল বক্স সব একটা প্লাস্টিকে ঢুকিয়ে ফেলেছে। সেটাকে আমি আবার পরে প্লাস্টিক থেকে বের করে আবার ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি কন্টিনিউ করব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এরকমই ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ফেসবুক পেজ যেটা আছে পূজা লাইফস্টাইল ব্লগ, সেখান দিয়ে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউবের পূজা ভবন ব্লগ দিয়ে দেখলে পারে সাবস্ক্রাইব করো নতুন যারা আছো, আর পুরনো যারা আছো তারা তো ডেলি ব্লগ দেখোই আমার। আমি আশা রাখছি তোমরা ভিডিওগুলো দেখো, আমারও খুব ভালো লাগবে। তাহলে কমেন্ট করো কেমন হচ্ছে। জানি খুব ভালো ভিডিও আমি করতে পারি না, তবুও তোমাদের কাছে একটাই কথা বলবো যে ভিডিওগুলো দেখো কেমন হচ্ছে অবশ্যই বলো। তো চলো আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও মানে পরের দিন আবার পেয়ে যাবে। আর আমি এখন রেগুলার ভিডিও দেওয়ারই চেষ্টা করছি, যেটুকু পারি ছোট ছোট যেটুকুই হয় না কেন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো টাটা, নেক্সট ভিডিও পাবে অবশ্যই। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.